আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী, চাকরিজীবী প্রত্যেক পরীক্ষার্থী বন্ধুগণ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ cpa অর্থাৎ এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। সহকারী প্রকৌশল অর্থাৎ সিভিল পদে জনবল নিয়োগের নিমিত্তে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল। দ্বিতীয় হচ্ছে মেডিকেল অফিসার প্যাথোলজি ল্যাব পদে নিয়োগের বিভিন্ন নিমিত্তে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল। এই দুটি ক্যাটাগরির মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। ডকুমেন্ট সংগ্রহ 15 দিনের মধ্যে চট্টগ্রাম বন্দর থেকে একটা ডকুমেন্ট নিতে হবে, সেটা 15 দিনের মধ্যে নিয়ে সাবমিট করতে হবে। তো আমরা চলে আসি মূল কাহিনীতে। তাহলে তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পরিচালক প্রশাসন চবক এবং সরণি, তারিখ 4 মে 2025। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মেডিকেল অফিসার প্যাথোলজি ল্যাব পদে জনবল নিয়োগের নিমিত্তে অনুষ্ঠিত লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফল ভিত্তিতে নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থী প্রাথমিকভাবে মনোনীত হয়েছে। পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার অর্থাৎ প্যাথোলজি ল্যাব অফিসার। এনার রোল নম্বর হচ্ছে, ভাগ্যবান ব্যক্তি, রোল নম্বর হচ্ছে 05। জনাবের নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন তামজিদ। ইনি মেডিকেল অফিসার অর্থাৎ প্যাথোলজি ল্যাব অফিসার হিসেবে উত্তীর্ণ হয়েছে লিখিত পরীক্ষায় এবং ইনি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, পরীক্ষা দেওয়ার উত্তীর্ণ হয়েছে। তারপর নিম্নতে প্রার্থীকে আগামী 15 দিনের মধ্যে চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ চবক চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর প্রশাসন বিভাগ বন্দর ভবন চট্টগ্রাম হতে 2 সেট পুলিশ প্রত্যয়ন বিবরণী ফরম সংগ্রহ করার জন্য নির্দেশনা প্রদান করা যাচ্ছে। এই 15 দিনের যে ডকুমেন্ট সংগ্রহ 15 দিন, এই 15 দিনের মধ্যে এই সময়টা দিয়েছে যে উক্ত প্রার্থীকে আগামী 15 দিনের মধ্যে চবক মধ্যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই প্রশাসনিক বিভাগ বন্দর চট্টগ্রাম হতে 2 সেট পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম সংগ্রহের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এবার আসি প্রকৌশলী, সহকারী প্রকৌশলী সিভিল। এখানে যারা যারা পরীক্ষা দিয়েছেন 5ই মে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সহকারী প্রকৌশলী সিভিল পদে জনবল নিয়োগের নিম্নিত আনুষ্ঠানিক ও লিখিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নিত রোল নম্বরধারী প্রার্থীকে প্রাথমিকভাবে মনোনীত করা হয়েছে। এর সহকারী প্রকৌশলী অর্থাৎ সিভিল, এনার রোল নম্বর হচ্ছে 125। জনাবের নাম মুহাম্মদ রোমানুল ইসলাম।